নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Anu vlogs-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে এসেছি কোচবিহার রাজবাড়িতে, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। অপূর্ব সুন্দর দেখতে রাজবাড়িটা। এর ভেতরে রয়েছে মিউজিয়াম এবং রাজবাড়ির পুরো চারপাশ জুড়ে রয়েছে খুব সুন্দর বাগান। আর এই দিকটা একটু ঘুরে দেখাবো আপনাদের, চলুন যাওয়া যাক। অসংখ্য মানুষ এখানে আসেন রাজবাড়ি দেখতে। আপনারা অবশ্যই একবার এখানে আসবেন, আপনাদের ভালো লাগবে। এবং আমি কিছু কাশফুলও দেখতে পেলাম, খুব ভালো লাগলো দেখে। কার কার কাশফুল ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করলাম। টাটা।